আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। momin5310 প্রেজেন্টে সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর ৮০-তে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। চলুন আজকে সূরা ইয়াসিনের আয়াত নম্বর ৮০ সহিশুদ্ধভাবে শিখি। প্রথমে হরফগুলো চিহ্নিত করব। আলিফ, লাম, দাল, ইয়া, জিম, আইন, লাম, লাম, কাফ, মিম, মিম, নুন, আলিফ, লাম, শিন, জিম, রা, আলিফ, লাম, আলিফ, খ, ضاد, রা, নুন, আলিফ, রা, আলিফ, ফা, আলিফ, দাল, আলিফ, আলিফ, নুন, তা, মিম, মিম, নুন, হা, তা, ওয়াও, কফ, দাল, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সেগমেন্ট কমপ্লিট করলাম। দ্বিতীয়তে বানান উচ্চারণ। আলিফ লাম জবর আল, আলিফে জবর জের পেশ হলে আলিফকে হামজা বলতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, দাল ইয়া জের রি, জেরে বাম পাশে জজমালা ইয়া মদর হরফ এক আলিফ টান, আল্লাযী, জিম জবর জা, আইন জবর আ,
আইন জবর আ,
লাম জবর লা, জাআলা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, মিম জের মি,
জাআলা, লাকুম, মিম
নুন শিন জবর নাশ, মিনাশ, শিন জবর শা, জিম জবর জা, সাজা, রা লাম জের লিন, রিল, সাজা রিল, হামজা খ জবর আখ, ضاد জবর বা, আখ বা, রা জের রি, আখবরি, নুন আলিফ জবর না,
মিনাস, সাজা, সাজারিন,
তারপরে বাম পাশে খালি আলিফ মাদার হরফ এক আলিফ টান না, রা আলিফ দুই জবর রন, না রন, ফা জবর ফা, হামজা জের ই, দাল আলিফ জবর যা, ফা ইযা, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, সাকিনের পরে তা আসার কারণে ইকফা গুন্না হবে, আনতুম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, তা ওয়াও পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদার হরফ এক আলিফ টান তু, কফ জের কি, তু কি, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদার হরফ এক আলিফ টান হবে দু, নুন জবর না, তুকিদুনা, ওয়াকফ করলে তুকিদুন। আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় বানান উচ্চারণ কমপ্লিট করলাম। এখন আমরা একটা করে হরফ আমরা উচ্চারণ করব। আল, এটা ফা আলিফ ফায়ে জবর আলিফে জের, তাহলে জবর হবে, জবর দিতে ভুলে গেছি। ফা ইজা, ঠিক আছে মাশাআল্লাহ, জি জি, তাহলে জবর হবে, জাল আলিফ জবর জা, এক আলিফ টান হবে, ওখানে জবর হবে, আমি জবর দিতে ভুলে গেছি, ঠিক আছে। আল আল লা রি জা আ লা লা কুম মি নাশ শা জা রিল আখ ব রি না রং ফা ই জা আ তুম মিন হু তু ই দু না। আলহামদুলিল্লাহ আমরা একটা করে হরফ আমরা সহি শুদ্ধভাবে উচ্চারণ করলাম। এখন আমরা একটা করে শব্দ উচ্চারণ করব।
الذي جعل لكم من
জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা ফাইযা আনতুম মিনহু তুকিদুন।
الشجر الأخضر نارا
আলহামদুলিল্লাহ, আমরা একটা করে শব্দ বা কালিমা বা বাক্য আমরা উচ্চারণ শিখলাম। এখন আমরা কয়েকটা কালিমা বা শব্দ একই সঙ্গে উচ্চারণ করার চেষ্টা করব। আল্লাযী জাআলা লাকুম
الذي جعل لكم
মিনাশ শাজারিল আখদারি
من الشجر الأخضر
নারা ফাইযা আনতুম
نارا فإذا
মিনহু তুকিদুন
منه
তুকিদুন। الَّذِي جَعَلَ لَكُم مِّنَ الشَّجَرِ الْأَخْضَرِ نَارًا।
الذي جعل لكم
একবারে বেশি বড় হয়ে গেছে। আল্লাযী জাআলা লাকুম মিনাশ
الذي جعل لكم
শাজারিল আখদারি
الشجر الأخضر
শাজারিল আখদারি।
شجر الأخضر
এই শব্দটা একটু কঠিন, তাই না? এই জন্য একটা কয়েকবার একটু পড়ি, তাহলে আমাদের জন্য সহজ হবে। হ্যাঁ, শাজারিল আখদারি
شجر الأخضر
শাজারিল আখদারি
شجر الأخضر
নারান ফাইযা
نارا فإذا
আনতুম মিনহু
أنتم
তুকিদুন তুকিদুন। الَّذِي جَعَلَ لَكُم مِّنَ الشَّجَرِ
الذي جعل
এখানে ওই পড়াটা একটা নিয়ে আসি, নতুন পড়া, আমরা আগেও শিখছিলাম যে যখন আলিফ লাম হবে তার পূর্বে যদি আলিফ থাকে, এখানে যদি কোনো বর্ণ না থাকে, মানে পূর্বের হরকতের সাথে যদি মিলিয়ে পড়া হয় তখন তো আলিফটা উজ্জ্ব থাকবে, কিন্তু যদি কোনো কারণবশত ওখানে যদি থামা হয়, এখানের থেকে যদি আপনি শুরু করেন তখন এই আলিফে জবরজের পেশ নিয়ে পড়তে হয়। এটা ব্যাকরণের গত হিসাবে কোনো সময় জবর হয়, কোনো সময় জের হয়, কোনো সময় পেশ হয়। এখন বেশিরভাগ ক্ষেত্রে আলিফ জবর হয়। তাহলে এখন যদি আমরা এখানে পড়ি, আলিফে কিন্তু জবর নাই, কিন্তু আমাদেরকে জবর নিয়ে পড়তে হবে। আল আখদারি। তাহলে এটাও আমরা জেনে নিলাম, যদি কোনো সময় এইরকম শব্দ থাকে, শুধু এই আলিফ লামের এখানে নয়, আরো যদি এরকম কোনো শব্দ থাকে, তো সেক্ষেত্রে বিশেষ করে থামলে শুরু থেকে পড়লে ওখানে আলিফে জবরদের পেশ এগুলো নিয়ে কিছু পড়তে হয়। হ্যাঁ, আল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর ৮০, আর মাত্র তিনটি আয়াত আছে। কয়টি আয়াত? তিনটি আয়াত। আলহামদুলিল্লাহ, আমরা যদি সহিশুদ্ধভাবে করতে পারি, তারপরে ইনশাল্লাহ এটা বিবেচনা করে কোন সূরা নেব বা কি আপনাদেরকে শেখালে ভালো হবে। আপনারাও যেহেতু রমজান মাস সামনে চলে আসতেছে, রহমান যদি নেই তাহলে এটা লম্বা সময় হয়ে যাবে, তাই ভাবতেছি ছোট সূরা, যেহেতু নামাজের মধ্যে আমরা পড়ব। হ্যাঁ, জি জি, আমাদের যে জন্য যে সূরাগুলো ইম্পর্টেন্ট, জরুরি দরকার, ইনশাল্লাহ আমরা এর আগেও পড়েছিলাম, কিন্তু যেহেতু রমজান মাস বিশেষ করে সামনে আসতেছে, তাই না বাবাজি, ছোট ছোট কিছু সূরা যেগুলো আছে, এই সূরাগুলো মনে করেন খুব সুন্দরভাবে যাতে করে আমাদের সহজভাবে আমরা যেন নামাজ যেন আমাদের ভালোভাবে যেন হয়, সহি শুদ্ধভাবে যেন হয়, ইনশাল্লাহ ওটার দিকে আমাদের বিশেষ যে খেয়াল রাখবো আমরা। এবং সেই সূরাগুলো ছোট ছোট সূরা যেগুলো আছে, ছোট সূরাই কিন্তু আমাদেরকে সহি শুদ্ধভাবে আলহামদুলিল্লাহ আপনারা তো এখন যেই পথে আপনারা এসে গিয়েছেন, এখন আপনারা আলহামদুলিল্লাহ আপনাদেরকে শুধু আমি যদি একটু একটু টাচ দিয়ে দিই তাহলে আপনারা সব কিছু বুঝতে পারেন। তো আলহামদুলিল্লাহ সূরা ইয়াসিন আর মাত্র তিনটি আয়াত বাকি আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এটা শেষ হলে তারপর আমরা জি ইনশাল্লাহ রমজানের আগেই আশা রাখি আল্লাহ তাআলা যেন সহি সালামতে যদি রাখে, ইনশাল্লাহ আমরা রমজানের আগেই সূরা ইয়াসিন কমপ্লিট করতে পারবো। যাই হোক, যারা বিশেষ করে এখানেও তো পড়তেছেন, অনেকে আছে যারা হয়তো ভিডিও দেখে, হয়তো অনেকের প্রয়োজন পড়ে যে হয়তো নিজে পড়বে বা অথবা তাদের বাচ্চা কাচ্চারা আছে, বাচ্চারা আছে, তাদেরকে হয়তো পড়াতে চায়, কিন্তু হয়তো কাছে নয়, দূরে আছে, কেউ অনেকে আছে, কেউ প্রবাসে বা কেউ বিভিন্ন জায়গায় থাকে। তো তারা যদি অনলাইনে কোরআনে পাক শিক্ষা পেতে চায়, যেহেতু এখন যুগ অ্যাডভান্স হয়ে গেছে, এখন সবাই ভার্চুয়াল জগতেই বেশিরভাগ সময় দেয়। এখন আপনি আপনার সময় সুযোগ মোতাবেক আপনি অনলাইনেও আপনি চাইলে পড়তে পারবেন। যেভাবে আমরা এভাবে লাইভ ক্লাস করতেছি এখানে, ঠিক তদ্রূপ ওখানে জুম আছে, আরও গুগল মিট আছে, মিটের মাধ্যমে আরও বিভিন্ন অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে ভার্চুয়ালভাবেই সরাসরি অর্থাৎ একজন আরেকজনকে দেখা যায় এবং অথবা দেখেও পড়া যায় অথবা ভয়েসেও পড়া যায়। তো যাই হোক, আপনারা হয়তো এটা জানেন। যারা হয়তো যদি পড়তে চায় তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি পড়ানোর চেষ্টা করব। আসুন তাহলে আমরা দোয়া করি। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود الكريم وآله وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত আমরা আসি সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সকলকে সফলতা দান করো, সকলের জন্য কোরআনে পাক পাঠ করা আসান করো। মাওলা তোমার হাবিব আলাইহিস সালামের সাদকায় মাওলা সকলকে তুমি কবুল ও মঞ্জুর করো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।